অপেক্ষা রাখে না। এটা আমাদের হিন্দুদের এখন জাতীয় উৎসবও হয়ে গেছে। তো সেই উৎসব দেখতে আমরা পাড়ি দিয়েছিলাম কলকাতায়, সবাই মিলে গিয়েছিলাম। এটা কলেজ স্কোয়ারের একটা দারুণ দুর্গা প্রতিমা। প্রচুর ভিড়, অসংখ্য ভিড়, অসম্ভব মানুষের ভিড়। বঙ্গ উৎসব লেগে যায় আশ্বিন মাস থেকেই। তো আমরা সেই আনন্দ উৎসবে আনন্দযজ্ঞে সামিল হতে শহরে পাড়ি দিয়েছিলাম। ভারতবর্ষে হিন্দুরা দুর্গাপুজোর সকল পুজোর অপেক্ষা শ্রেষ্ঠ। ভারতের বিভিন্ন প্রদেশে জগন্মাতা শ্রী শ্রী দুর্গা দেবী ভিন্ন ভিন্ন নামে পূজিতা হয়ে থাকেন। তিনি কাশ্মীরে ও দাক্ষিণাত্যে অম্বা ও অম্বিকা নামে, গুজরাটে হিঙ্গলা ও রুদ্রাণী নামে খ্যাত, কান্যকুব্জে কল্যাণী নামে, মিথিলায় উমা নামে এবং কুমারিকা প্রদেশে কন্যাকুমারী নামে পূজিতা হয়ে থাকেন। এইরূপে আসমুদ্র হিমাচল, দ্বারকাপুরী ও বেলুচিস্তানের হিঙ্গলাজ হইতে পুরীতে জগন্নাথ ক্ষেত্র পর্যন্ত ভারতবর্ষের সর্বত্রই শারদীয়া দুর্গাপূজা অথবা নবরাত্র নামে পূজা পার্বণ অনুষ্ঠিত হইয়া থাকে। এই নবরাত্রিতে নেপাল, ভুটান, সিকিম ও তিব্বত প্রভৃতি দেশের বৌদ্ধরাও দেবীর পূজা করে থাকেন। ভারতের বাহিরে চীন, জাপান, কম্বোজ, চম্পা, যবদ্বীপ বা যেটা জাভা প্রভৃতি দেশের যেখানে যেখানে হিন্দু ধর্ম অথবা বৌদ্ধ ধর্ম প্রচারিত, সেখানে সেখানেই শ্রী দুর্গা দেবী পূজিতা হইয়া আসিতেছেন। জাপানের বৌদ্ধ ধর্ম প্রচারিত হইবার চল্লিশ বৎসর আগে সেখানেও হতো। চীন মহাযান বৌদ্ধ ধর্মের কোয়ানানের মধ্যে দেবী মূর্তির পূজা হয়ে থাকে। জাপানি ভাষায় তাহার নাম চনশ্রী, ইহা সংস্কৃত চণ্ডী শব্দের অনুরূপ। তাহার আর একটি নাম কোটিশ্রী অথবা সপ্তকোটি বুদ্ধ মাতৃকা চন চনশ্রী দেবী। কলকাতার পুজো, দুর্গা পুজো তো বিশেষ নাম করা। তো ষষ্ঠী সপ্তমীর দিন যে বিভিন্ন আচার অনুষ্ঠান হয় তার মধ্যে নবপত্রিকা পুজো বিখ্যাত। সেই নবপত্রিকা সম্বন সম্পর্কে কিছু তথ্য আমার কাছে রয়েছে। দুর্গাপূজার এক বিশেষ আচার হলো নবপত্রিকা স্নান ও পূজা। দেবী দুর্গার নবপত্রিকা প্রতিটি পাতার আড়ালে থাকে গোপন শক্তির রহস্য। ছোটোবেলায় আমরা সাধারণত এটিকে কলা বউ বলে মনে করতাম। এখনও সাধারণ মানুষ অনেক সময় এটিকে কেবল কলা বউ বলে মনে করেন, কিন্তু শাস্ত্র বলে নবপত্রিকার প্রতিটি পাতা ও গাছের আড়ালে লুকিয়ে আছে এক একটি দেবশক্তি। দেবী দুর্গার নয়টি শক্তি মিলেই তৈরি হয় এই নবপত্রিকা। প্রতিটি পাতার আড়ালে দেবী শক্তি। কদলী, কলা, কলাবৃক্ষ, দেবী ব্রাহ্মণী, বিল্লবৃক্ষ দেবী শিবা, কালকচু দেবী কালিকা, মানপত্র দেবী চামুণ্ডা, হরিদ্রা বৃক্ষ দেবী দুর্গা, দাড়িম্ব মানে ডালিম দেবী রক্তদন্তিকা, অশোক বৃক্ষ দেবী শোকরহিতা, জয়ন্তী শাখা দেবী কার্তিকী, ধান্য ধান দেবী মহালক্ষ্মী এবং শ্বেত অপরাজিতা লতায় দেবী অপরাজিতা। এই হলো নবপত্রিকার অধিষ্ঠাত্রী দেবীগণ। শাস্ত্রমতে নবপত্রিকা হলো দেবী দুর্গার জীবনী শক্তির প্রতীক। এই নয়টি উদ্ভিদের মধ্যে দেবী নবরূপে অধিষ্ঠান করেন। তাই নবপত্রিকা পুজো মানে কেবল একটি গাছ বা কলা বউ পুজো নয়, বরং মহাশক্তির নয়টি রূপকে একসঙ্গে আহ্বান করা হয়। যখন আমরা নবপত্রিকাকে স্নান করাই ও পুজো করি, তখন মূলত আমরা দেবী দুর্গার নয়টি শক্তিকে আহ্বান করি আমাদের জীবনে। প্রতিটি পাতার আড়ালে রয়েছে এক একটি গোপন অলৌকিক শক্তি, যা দুঃখ, দারিদ্র্য, ভয়, অশুভ শক্তি দূর করে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। মহাঅষ্টমী আর একটা আচার অনুষ্ঠান রয়েছে, সন্ধিক্ষণের পুজো। সেটা হচ্ছে মহালয়ার ভোরে। মহালয়ার ভোরে পিতৃপক্ষের অবসান ঘটে এবং দেবীপক্ষের সূচনা হয়। দেবী দুর্গার পূজা পার্বণের চূড়ান্ত পর্ব আসে মহা অষ্টমীতে, যখন ভক্তকুলের আস্থা, শাস্ত্রীয় নিখুঁত বিধান এবং তান্ত্রিক মহিমা মিলেমিশে যায়। সন্ধিক্ষণ হল অষ্টমী এবং নবমীর মিলন মুহূর্ত। এই ক্ষণের চণ্ডীর আখ্যান অনুযায়ী দেবী চামুণ্ডার উদ্ভব ঘটে। সন্ধিক্ষণ হল মহা অষ্টমী ও মহানবমীর মধ্যবর্তী সেই সংক্ষিপ্ত অথচ আধ্যাত্মিকভাবে অসীম মুহূর্ত, যখন দেবী শক্তি সর্বোচ্চ প্রকাশে প্রতিভাত হন। এই ক্ষণকে ঘিরে বেদ, পুরাণ, তন্ত্র এবং লোকাচার সব শাস্ত্র সমাজে অনন্য গুরুত্ব প্রদান করেছে। চান্দ্রপঞ্জিকা অনুসারে অষ্টমী তিথির শেষাংশ ও নবমীর প্রথমাংশের মিলনেই সন্ধিক্ষণ। প্রায় চব্বিশ মিনিট অষ্টমীর শেষ চব্বিশ মিনিট ও নবমীর প্রথম চব্বিশ মিনিট মিলিয়ে মোট আটচল্লিশ মিনিটকে অনেক পণ্ডিত সন্ধিক্ষণ ধরে নেন। জ্যোতির্বৈজ্ঞানিক ব্যাখ্যা, চন্দ্রের গতি ও নক্ষত্র অবস্থানের সূক্ষ্ম গণনার মাধ্যমে এই ক্ষণের সূচনা ও সমাপ্তি নির্ধারিত হয়। আলপনায়, ঘণ্টাধ্বনিতে, ঢাকের বাজনায় তখন মণ্ডপ মুখরিত। চণ্ডী বা দেবী মাহাত্ম্যম গ্রন্থে উল্লেখ আছে, অষ্টমী নবমীর সীমানায় দেবীচণ্ডীর ভয়ঙ্কর রূপ চামুণ্ডা প্রকাশিত হন। মহিষাসুরের সহচর চণ্ডমুণ্ডের সংহার করেন। কালিকা পুরাণ মতে সন্ধিক্ষণকে শক্তির সর্বোচ্চ ক্ষণ বলা হয়েছে, যখন মানবের অন্তঃশক্তি জাগ্রত হয়। তন্ত্রসার ও রুদ্রযামল তন্ত্রমন্ত্রে শক্তি পূজার সবচেয়ে শুভ মুহূর্ত হিসেবে সন্ধিক্ষণকে মহাশক্তি যুগ বলা হয়েছে। মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য অনুসারে মহিষাসুর বধের শেষ পর্যায়ে দেবী যখন অসুর বাহিনীর মূল শক্তিকে দমন করছিলেন, তখন চণ্ড ও মুণ্ড নামক দানবদের বিনাশের জন্য দেবীর কপাল থেকে উত্থিত হয় চামুণ্ডা। এই ঘটনাই ঘটেছিল অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে। তাই এই মুহূর্তকে বলা হয় চণ্ডী জাগরণের ক্ষণ। সন্ধিক্ষণকে যোগশাস্ত্রে কুণ্ডলিনীর সহস্র ধারায় স্পর্শ মুহূর্তকে প্রতীক ধরা হয়। ইড়াপিঙ্গলার মিলন যেমন সুষুম্নার দরজা খোলে, তেমনি এই সময় দেবী শক্তির উত্থান ঘটে। দিন ও রাত্রের সীমানা, অন্ধকার ও আলোর মিলন, দ্বৈতকে অতিক্রম করে ব্রহ্মের অভিজ্ঞতার প্রয়োজন। অষ্টমীর শেষ প্রহর থেকেই একশো আটটি মাটির বা পিতলের প্রদীপ জ্বালানো হয়। চণ্ডীপাঠের তেরোতম অধ্যায় সম্পূর্ণরূপে উচ্চারণ করতে হয়। একশো আটটি বিল্লপত্র অর্পণ, অষ্টাদি রক্ষার আহ্বান। বলি প্রথা বা প্রাচীনকালে পশু বলি, এখন লাউ বা আখ, কুমড়ো, মন্ডা, বেগুনের প্রতীকী বলি। ঢাক ও শঙ্খধ্বনি ক্ষণের সূচনা ও সমাপ্তি ঘোষণা করে থাকে। বাংলা দক্ষিণবঙ্গে প্রদীপ জ্বালানোর বিশেষ রীতি রয়েছে। পূর্ববঙ্গে ঢাকের তালে বিশেষ সন্ধিধ্বনি শোনা যায়। ত্রিপুরা ত্রিপুরা ও অসম কুমারী পুজোর সঙ্গে সন্ধিক্ষণ মিলিয়ে আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে। নেপাল গোর্খা ঐতিহ্যে এই সময় মহাকালী পুজোর সর্বাধিক গুরুত্ব পায়। এই ক্ষণই অসুর থেকে সুদূরে মানবতার উত্তরণ, চামুণ্ডার আবির্ভাব দেখায়, নারীর ক্রোধ ও করুণার যুগল প্রকাশ। মানুষের অবচেতন ও চেতন মনের সেতু এই সন্ধিক্ষণ ভক্তের অন্তর্জগতের সর্বোচ্চ ভক্তি সাধনা জাগিয়ে তোলে। মহা অষ্টমীর সন্ধিক্ষণ কেবল পঞ্জিকার একটি ক্ষণ নয়, এটি চিরন্তন শক্তির প্রতীকী জাগরণ। অষ্টমীর শেষ আলো আর নবমীর প্রথম প্রভা যখন একে অপরের সঙ্গে মিশে যায়, তখন সৃষ্টি ও বিনাশের সীমারেখা মুছে যায়। চণ্ডীপাঠে বর্ণিত চামুণ্ডার আবির্ভাব আমাদের মনে করিয়ে দেয়, যত অন্ধকারই ঘনিয়ে আসুক, দেবীর জাগরণ অবশ্যম্ভাবী। এই ক্ষণ মানব জীবনের গভীরতম সত্যেরও প্রতীক। আমাদের দৈনন্দিন জীবনে যখন ক্লান্তি, অবসাদ, অসুরের মতো প্রবৃত্তি গ্রাস করতে চায়, তখনই অন্তর্গত শক্তির জাগরণ প্রয়োজন। সন্ধিক্ষণ শেখায় প্রতিটি অবসানের মধ্যে নতুন সূচনার সম্ভাবনা লুকিয়ে থাকে। দিন রাত্রির সংযোগ যেমন অবিচ্ছিন্ন, তেমনি আনন্দ ও বেদনার মধ্যবর্তী এই সেতু আমাদের চেতনায় অনন্তের আভাস আনে। অতএব মহাঅষ্টমীর সন্ধিক্ষণ কেবল পূজা পার্বণের আচার নয়, এটি শক্তির, সাহসের এবং আশার এক শাশ্বত বার্তা। এখানে ভক্তি ও জ্ঞানের মেলবন্ধন ঘটে, আর মানব হৃদয় উপলব্ধি করে যে দেবী শক্তি শুধু মণ্ডপের মধ্যে সীমাবদ্ধ নন, তিনি আমাদের অন্তরে, আমাদের প্রতিটি নবজন্মের প্রতিজ্ঞায়, প্রতিটি অন্ধকার জয়ের ইতিহাসে সদা জাগ্রত।
কলকাতার এই বিশেষ আলো উৎসবমুখর কলকাতা দারুণ এ কদিন সেজে ওঠে তিলোত্তমা, সত্যি তিলোত্তমা হয়ে ওঠে সিটি অফ জয়, যেটা অপরূপ। এই কদিনে খুব সুন্দরভাবে সেজে ওঠে কলকাতার। দেশ দেশান্তর থেকে, বাইরে থেকেও আসে অনেকে, অনেক রাজ্য থেকে আসে কলকাতার উৎসব এ সামিল হতে। এই আলো উৎসব মুখর দিনগুলো খুব সুন্দরভাবে কেটে যায়। অনেক দেখলাম কত মানুষ খেতে পায় না, তারা শিশু সন্তানকে নিয়ে শুয়ে আছে মায়ের পায়ের কাছে একটু প্রসাদের আশায়। এদিন কটা তাদের খুব সুন্দরভাবে কেটেও যায়। মা আসেন, সবার জন্য আশীর্বাদ নিয়ে আসেন, সবার সবার কাছে তার আশীর্বাদ বিলিয়ে দেন এবং সবাই সুখে স্বাচ্ছন্দ্যে কটা দিন কাটতে থাকে। দারুণ কটা দিন কেটে যায়, কারো কোনো অসুবিধা হয় না। উৎসব মুখর মিলনস্থল হয়ে ওঠে উৎসব, কলকাতার উৎসব একটা মিলন প্রাঙ্গণ হয়ে ওঠে। শক্তির আরাধনায় সকলে মেতে মেতে ওঠে আমরা। খুব সুন্দর কটা দিন কলকাতার শ্রেষ্ঠ সময় বাঙালির। এ সময় পিতৃপক্ষের অন্ধকার সরিয়ে আলো নিয়ে আসে দেবীপক্ষ। তবু মানুষের মন বড় বিচিত্র, বহু রঙের মাঝে সেখানে ঘাপটি মেরে থাকে অন্ধকার, মন খারাপ কিছু থেকেই থাকে। তার উপর আমাদের চারপাশে একাকী মানুষের সংখ্যাও কিন্তু কম নয়। তবু এই সময় সবাই মিলেমিশে একাকার হয়ে যায়, একটা বিশাল মিলন প্রাঙ্গণ, মিলন ক্ষেত্র। পুজোর সময় এত আলো, এত উৎসবের মাঝে তাদের কাদেরও কখনো কখনো কারোর মন মনে মেঘ জমে। সারা বছর ব্যস্ততায় থেকে হয়তো একাকিত্ব বোঝার অতটা সময় বা সুযোগ পান না, কিন্তু যে কোনো উৎসবের আবহে সে বোধ তীব্র হয়ে ওঠে। একাকী হয়ে সবার মাঝেও দেখা যাচ্ছে কতজন একসাথে ঘুরছেন, খাচ্ছেন, আনন্দ করছেন বিভিন্ন কাজের মাঝে। বাঙালির উৎসবে যেমন খাওয়া দাওয়ার একটা পার্ট থাকে, তেমনি ঢাকের বোল, সুন্দর আওয়াজ শোনা যায় এ সময়। ঘরের মেয়ে উমাকে আদর যত্ন করার কথা তারা ভাবতেই পারে না, ঢাকের বোল বাজতেই থাকে, খুব সুন্দর লাগে দূর থেকে যখন ঢাকের আওয়াজ আসে। দেখছিলাম একটা জায়গায় খুব সুন্দরভাবে ঢাকের আওয়াজে ছোটো কচিকাঁচারাও নাচছে, বড়রাও নাচছে। মহালয়ার সকালে কুমোরটুলি ঘাটে আয়োজিত হয়েছিল এই একটা দারুণ একটা উৎসব।
আমরা ঘুরছিলাম, সারা রাত্রি ঘুরেছিলাম, খুব ভালো লাগছিল। রাত জেগে সকলের সঙ্গে পায়ে পা মিলিয়ে উৎসব মুখর একটা কলকাতায় সামিল হতে পেরে খুব ভালো লাগছিল। এখানে একটা বদ্রীনাথের মন্দির করেছিল, বদ্রীনাথ প্রাঙ্গণ, বদ্রীনাথের আদলে মন্দিরটা প্যান্ডেলটা করেছিল। দারুণ জায়গা একটা, খুব সুন্দর জায়গা। প্রচুর ভিড়, ভিড় প্রচণ্ড, তো ভিড়ে কষ্টও হচ্ছিলো, আনন্দও ছিল এর মাঝে। হাঁটে হেঁটে সারাটা রাত হেঁটে হেঁটে সকলের সাথে কলকাতা জেগেছিল। প্রচুর আলো, প্রচুর আলোর রোশনাই এবং মানুষের অক্লান্ত পরিশ্রম এবং তার মাঝেই আনন্দকে খুঁজে নেওয়া, আনন্দকে চেটে পুটে নেওয়া চারটে দিন। দারুণভাবে সময়গুলো কেটে গেল। ষষ্ঠী, সপ্তমী এবং পুজো আস্তে আস্তেই ভালো। পুজো এইভাবে কত তাড়াতাড়ি কেটে যায় চারটে দিন। আস্তে আস্তে দেখি বিজয়া দশমীও চলে আসে এইভাবে। অসংখ্য ভিড় এবং মানুষের ছবি তোলার একটা প্রবণতা, দেরি হয়ে যাচ্ছিলো, ভিড় জমে যাচ্ছিলো, স্ট্যাগন্যান্ট হয়ে যাচ্ছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতে। উমা পার্বতী পাশাপাশিই রয়েছে, পাশেই উমার মন্দির, মায়ের মন্দির এবং পাশেই শিব মূর্তি রয়েছে। দারুণ একটা অনুভূতি। কলকাতার অলিতে গলিতে ঠাকুর, বড় বড় ঠাকুরের পাশাপাশি ছোট ছোট সুন্দর ছোট ছোট প্যান্ডেলগুলোও রয়েছে, সেগুলোও খুব ভালো ভালো করেছে। আলো আলো ঝলমল করছে চারিদিক। ক্লান্ত গ্রাস করেনি আমাদের, ঘুম ঘুম উড়ে গেছিলো সবার আনন্দে সামিল হতে পেরে একসঙ্গে ঘুরছিলাম সবাই মিলে। দারুণ দারুণ প্যান্ডেল এবং দারুণ ঠাকুরের মূর্তিগুলো, প্রতিমা মূর্তিগুলোও খুব সুন্দর ছিল। কলকাতার পুজো দারুণভাবে সুন্দর কেটে গেল চারটে দিন। আমরা দুটো দুটো ষষ্ঠী সপ্তমী ঘুরছিলাম কলকাতার রাস্তায়, বাগবাজার, সন্তোষ মিত্র, নদীর এপার ওপার দুপারেই গেছিলাম ঘুরতে। এই যে আলো, দারুণ আলোর কারুকার্যগুলো দেখতে দারুণ লাগছিল। এবং রাত্রি সম্পূর্ণ রাত্রি ভোর চারটে পর্যন্ত সকলে ঘুরছিল।